হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশ বাণী। পবিত্র প্রতিধ্বনি পত্রিকার 1382 সনের আষাঢ় সংস্করণ হইতে পাঠ। আমি অনেক দূরের লক্ষ্যকে স্থির করিয়া নিয়াছি একটি মাত্র মুহূর্তের ধ্যান নিবিষ্ট মন দিয়া। কাগজে কলমে ব্লু প্রিন্টে আর নকশায় আলমারি ভারী করি নাই। তিল তিল করিয়া, একটু একটু করিয়া আমার শিশু প্রয়াস নিয়ত নিজের পদক্ষেপ করিয়া চলিয়াছে। হয়তো আরও 30, 40, 50 বছর পার হইবার আগে দেখিবার মতো বস্তু তোমরা কিছুই পাইবে না। তবু কাজ আমার চলিতেছে, কাজে বিরাম নাই। আমার কাছে যদি উপদেশ নিতে আসো, তবে এগুলি আগে তোমাদের জানিতে হইবে। হরিওঁ, জয় গুরু।